তো একটি গোপন সূত্র থেকে পাইলাম আর কি, যে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তো তার বাসায় যে তিনি যে বর্তমানে যে বাসভবন যমুনা, যমুনায় হামলা করার একটি পরিকল্পনা চলতেছে। মোটামুটি খুব শীঘ্রই একটি হামলা চালাইব, যেভাবে গণভবনে হামলা চালাইছিল আর কি। bnp কে আসার জন্য আহ্বান জানাইছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তার মধ্যে অনেকে আছেন ভালো নাই, কারণ কি বাংলাদেশে দুদিন পর পর যে আন্দোলন শুরু হইতেছে, হ্যাঁ, তো এটার কারণে দেশের সবাই তো আর ভালো না, কিছু মানুষ ভালো আছে, কিছু মানুষ খারাপ আছে। যাই হোক, ওইদিকে না যাই, ভালো খারাপ মিলিয়েই থাকবে, এটাই বাস্তবতা। তো একটি গোপন সূত্র থেকে পাইলাম আর কি, যে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আমাদের বাসভবন যমুনা, যমুনায় হামলা করার একটি পরিকল্পনা চলতেছে। তো এখানে নাকি মোটামুটি খুব শীঘ্রই একটি হামলা চালাইব, যেভাবে গণভবনে হামলা চালাইছিল আর কি। ছাত্র সমাজ, দেশের জনগণ আওয়ামী লীগের প্রতি ক্ষিপ্ত হয়ে ঠিক প্রধান উপদেষ্টা ইউনূস সাহেবের বাসভবনে হামলা করবে, এরকম একটি পরিকল্পনা চলতেছে আর কি। তো আমাদের যে জুলাই অভ্যুত্থান, জুলাই অভ্যুত্থানের আগে যে কোটা আন্দোলন নিয়ে আন্দোলনটা শুরু হয়, তো দেখবেন দীর্ঘ এক মাসের উপরে সে আন্দোলনটি ছিল। তো এক পর্যায়ে গিয়ে জনগণ অতিষ্ঠ হয়ে কিন্তু শেখ হাসিনা গণভবনে আক্রমণ শুরু করে এবং কি ভাঙচুর করে লুটফাট করে একেবারে তছনছ করে লাইছে। তো সেম যেমন আমরা দেখছেন এনসিপি যে যমুনার সামনে অবস্থান নিছে, শাহবাগে অবস্থান নিছে, এবং কি আস্তে আস্তে সারা বাংলাদেশে অবস্থান নিতেছে। সমন্বয়করা ডাক দিছে, এনসিপি দলের নেতারা ডাক দিছে যে সারা বাংলাদেশে আপনারা জুলাই অভ্যুত্থানের মতন অবস্থান নেন, আওয়ামী লীগকে যাতে নিষিদ্ধ করা হয়। তো এরপরে কি কিন্তু মোটামুটি সারা বাংলাদেশে বর্তমানে রাস্তাঘাট বন্ধ করে দিতেছে, আস্তে আস্তে মানুষের চলাচল বিঘ্ন হইতেছে। তো এটা করার কারণে একটি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আর কি। তো প্রধান উপদেষ্টা কি বিবৃতি হয়েছে খুব শীঘ্রই এটা নিয়ে একটি ডিসিশন আসতেছে, তো আশা করি আসবে। আর আমাদের যেই সারজিস, তো তিনি একটি স্ট্যাটাস দিছে যে শাহবাগে bnp কে আসার জন্য আহ্বান জানাইছে, বুঝছেননি আহ্বানটা কেটে জানাইছে। এখন এমন হইতে পারে যে কোন সূত্র হয়েছে এটা তো একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর এরকম না, কিন্তু যেহেতু জুলাই আন্দোলনে অনেকদিন পরে গিয়ে পাঁচই আগস্ট শেখ হাসিনা বাসভবনে হামলা করছে, এরকম আস্তে আস্তে পরিকল্পনা করে আগাইছে, তেমন হইতে পারে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে তারা শাহবাগ থেকে আস্তে আস্তে বিশাল আকারে রূপ নিবে, তারপর যমুনা আক্রমণ করতে পারে। যার কারণে সারজিস স্ট্যাটাস দিছে bnp আইলে নাকি এটা বলে পূর্ণাঙ্গভাবে একটি সুন্দর দেখায় আর কি, যেটা বলে যে দেশের সব রাজনৈতিক দল আইছে bnp ছাড়া, তো তারা মনে করে যে bnp আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না, তো যার কারণে সারজিস স্ট্যাটাস দিয়ে ডাকছে যে bnp তারা আয়ুক, আইলে এটা সুন্দরভাবে সবাই চায়, তারা একমাত্র চায় না। তারা আইলে এখন এমন হইতে পারে যমুনা আক্রমণ করলো, করার পরে তার উপরে নামটা চড়াই দিল যে bnp আক্রমণ করছে, কারণ সেটা তো উগ্রবাদী দল আগের থেকেই, ছাত্ররা রূপে সাফাই দেওয়ার লেগে তারা এই কামটা করছে, এরকম হইতে পারে। bnp আপনার কিন্তু ভুলও যায় না কেন, আপনারা বইয়ে দেন, যেমনি আছেন এমনি বইয়ে দেন। তো bnp র একটি কথা ভালো লাগছে, bnp র কথা হচ্ছে যে এটি আইনের মাধ্যমে বা জনগণ তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে, এটা অবশ্য বাস্তব। সবাই তো আর bnp চায় না, আওয়ামী লীগরও চায় না বা ছাত্ররা চায় না, এক একজন এক এক মতদর্শী থাকবে, এটাই বাস্তবতা। তো যাই হোক, এটা আইনের মাধ্যমে যাওয়া উচিত। ওই জুলাইয়ের মতন আন্দোলন করেন না ভুলও, তাইলে কিন্তু ছাত্ররা যে সম্মানটা যে সম্মান, এই জুলাইয়ের মতন সন্ত্রাসী আর করেন না। সুন্দরভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন। আমরা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ, যেহেতু তারা গণহত্যার সাথে জড়িত। কোনো গণহত্যার সাথে জড়িত দল রাজনীতি না করতে দেওয়াটাই বেটার। তবে এটা আইনের মাধ্যমে নিষিদ্ধ করতে হবে, জোর জুলুম করে নিষিদ্ধ করলে হইতো না। ডক্টর ইউনূসরে ব্ল্যাকমেল করে নিষিদ্ধ করবেন তাও কিন্তু হইতো না, আইনের মাধ্যমে করেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।